GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা। দুই হাজার পঁচিশ সালের হাই মাদ্রাসা, আলিম, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে বিভিন্ন বিদ্যালয় ও মাদ্রাসার নির্বাচনী পরীক্ষার বিভিন্ন বিষয়ের প্রশ্নোত্তর নিয়ে GEOID LEARN চ্যানেলটিতে নিয়মিতভাবে আলোচনা করা হচ্ছে। এখন আমরা পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত আলিম টেস্ট পেপার থেকে নয় পৃষ্ঠা, বারো পৃষ্ঠা এবং পনেরো পৃষ্ঠার, অর্থাৎ বাংলা বিষয়ের চার, পাঁচ ও এবং ছয় নম্বর সেটের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। প্রশ্নপত্রগুলির সমাধান করেছেন উলা কালসেরা কাদরিয়া হাই মাদ্রাসার সম্মানীয়া শিক্ষিকা রওশনারা খাতুন মহাশয়া। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা প্রথমে নিজেরাই প্রশ্নপত্রগুলি সমাধান করো, তারপর আমাদের ভিডিও দেখে উত্তরগুলি মিলিয়ে নাও। কতগুলি প্রশ্নের সঠিক উত্তর হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাও। যে সমস্ত শিক্ষার্থীরা আমাদের তৈরি ভিডিও প্রথম দেখছো, তোমরা অবশ্যই এই ধরনের পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাও। তোমাদের সুবিধার জন্য আলিম টেস্ট পেপারের যে সমস্ত ভিডিওগুলি আমরা সমাধান করছি তা আলিম টেস্ট পেপার দুই হাজার পঁচিশ নামে একটি প্লেলিস্টে রাখা হচ্ছে। এই প্লেলিস্ট থেকেও তোমরা সমস্ত ভিডিওগুলি একই জায়গায় পেয়ে যাবে। এখন মনোযোগ দিয়ে ভিডিও দেখো এবং প্রশ্ন উত্তরগুলি মিলিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ।
বাসটা বড় বড় বাস ভালো, কিন্তু আটশো টাকা বেশি চাইছে। হ্যাঁ।